ঘুম পাড়ানি মাসি পিসিরা নয়, ওড়িশার ঘরছাড়া বাঘিনীকে ঘুম পাড়াতে এলো আরও চারটি ট্র্যাঙ্কুলাইজার দল। মোতায়েন করা হলো হুলা পার্টি। জিনাতের পুরুলিয়া আগমনের পঞ্চম দিনে সম্পূর্ণ নতুন পদক্ষেপ তাকে কাবু করতে নিয়ে আসা হয়েছে গজশস্ত্র। হাতি তাড়ানোর জন্য এর উদ্ভাবন বলে নাম গজশস্ত্র। বন দপ্তরের পরিকল্পনা গজশস্ত্রের আওয়াজে জিনাতকে চমকে দেওয়া। ভয় পেয়ে ছোটাছুটি করলে তার মোকাবিলা সহজ হতে পারে, কারণ আজ পঞ্চম দিনেও রয়্যাল বেঙ্গল বাঘিনীর হদিশ পেতে নাকাম বন দপ্তরের বিশেষ টিম। সারা রাত ধরে খাঁচাবন্দি দশাসই ছাগলগুলো ডেকেই চলেছে, কিন্তু তাতেও সাড়া দেয়নি জিনাত। সে কি বুঝতে পেরেছে এ তাকে ধরার ফাঁদ? বান্দোয়ানের পাহাড়ি পাহাড় জুড়ে থাকা পাঁচটি খাঁচার একটিতেও বন্দী হলো না বাঘিনী। বৃহস্পতিবার সকালে অতিরিক্ত চারটি ট্র্যাঙ্কুলাইজার দল বান্দোয়ানে পৌঁছায়। বর্তমানে সবে মিলিয়ে ছটি ঘুমপাড়ানি দল চষে বেড়াবে পাহাড়। বৃহস্পতিবার সকালেই ওই পাহাড়ের চারটি ট্রেকিং রুট চিহ্নিত করে চারটি ট্র্যাঙ্কুলাইজার দল পায়ে হেঁটে পাহাড় চূড়া পর্যন্ত উঠে গিয়েছিল। দলগুলো আকারে ছোট ছোট। প্রতিটি দলে একজন করে শুটার আছেন, আছেন একজন রেডিও কলার ট্র্যাকার, আর আছেন হুলা পার্টির সদস্য এবং বন দপ্তরের কর্মীরা। পরিকল্পনা রয়েছে হুলা পার্টির মাধ্যমে জিনাতকে তাড়িয়ে জালবন্দি করা।
আমাদেরকে বলছে যে আপনারা সবাই হুলা ধরে থাকবেন, এরপরে যে বাঘিনীকে খেদে নামাতে হবে। হ্যাঁ, ও নিচে নিচে কোন দিকে ওই সাইডটা ওনারা জাল আড়েছে, ওই জালের মধ্যে লাগাবে।
ধরতে পারবেন আপনারা?
এখন তো চেষ্টা তো করছি। হ্যাঁ, চেষ্টার মধ্যে কি হয়, ধরা যায় কি ধরা যায় না, সেটা আগের থেকে তো আর বলা যায় না। হ্যাঁ।
কিন্তু সারাদিন পাহাড় চষে বেড়ালেও জিনাতের দর্শন মেলেনি। একটি দল আংশিক সময়ের জন্য ট্র্যাক করতে পেরেছিল লোকেশন, ব্যাস। একটি দল পাহাড়ের চূড়ায় দুটি খোবলানো ছাগলের দেহ উদ্ধার করে। তাদের শিকার করেছে জিনাত, তেমনটাই সন্দেহ করা হচ্ছে। বুধবার রাত থেকে জিনাতের সেরকম কোনো মুভমেন্ট করার তথ্য পায়নি বন দপ্তরের ট্র্যাকার। সম্ভবত পেট ভর্তি ছাগল খেয়ে জিনাত গুহার ভেতরে বিশ্রাম করছে, কিন্তু গ্রামবাসীদের ভয় অন্য জায়গায়।
জঙ্গলের খাবার অভাব হলে লোকালয়ে নেমে আসবে না তো জিনাত? বাসিন্দারা বলছেন, অতি সত্বর বাঘিনীকে নিজের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক।
চিত্রটা বলতে পাহাড়টা প্রচণ্ড হাইট। হাইটের মধ্যে দু সাইডে মানে গুহা আছে, পাথরের গঞ্জের মধ্যে গুহা আছে, প্রচণ্ড ঘন জঙ্গল। আর ওই জঙ্গলের মধ্যে এখন সবাই আতঙ্কের মধ্যে রয়েছে। আর পরশু দিন ছাগল 4-5টা মারি দিয়েছে। তার মধ্যে এখন গ্রামের লোক সব আতঙ্ক হয়েছে, মানে ভয় আছে প্রচণ্ড।
তো এই
এরপর কারো বাড়িতে হয়তো দরজা নেই, খোলা দরজা, এবং তারা তো ভয় আতঙ্ক হবে কি, এবং এমনি লোক যাতায়াত লোক আতঙ্ক হচ্ছে। এই গরু ছাগল মহিষ সব খিদাই মানে মরা ইয়া ধানের ইয়ে নাড়া ছুঁড়ছে। খাবার প্রজাত বলতে এখন তো ওই ছাগল ইয়া করেছিল, এখন যখন অভাব হবে তখন তো মানে পরে গ্রামের দিকে হানা দিতে পারে, আতঙ্কে রয়েছে ওই জন্য মানুষ। মানে বিশাল আর কি ওর পছন্দ মতো একটা জায়গা আর কি। আমরা চাইছি যে বন দপ্তরকে বলবো এক কথা যে 4-5 দিন হয়ে গেল আজকে এই জঙ্গলের মধ্যেই মানে পাহারা দিচ্ছে এবং ধরার জন্য চেষ্টা করছে। আমরা চাইছি যে তাড়াতাড়ি অতি সত্বর যেন এখান থেকে মালটাকে ওই বাঘিনীটাকে তুলে নিয়ে যায়, যেখান থেকে ওরা আশ্রয় ছিল সেইখানে ওকে পৌঁছে দেওয়া আমাদের বক্তব্য আর কি।
বৃহস্পতিবার রাতেও চেষ্টা চালাবে ব্যাঘ্র প্রকল্প ও বন দপ্তরের কর্মীরা। হাতে গজশস্ত্রের নতুন আয়ুধ। আলোর ঝলকানি আর শব্দের জোরে ভয় পেয়ে জিনাত যদি লোকালয়ের দিকে চলে আসে। পাহাড়তলিতে 3 কিমি এলাকা জুড়ে সুন্দরবনের জাল ঘেরা হয়েছে। বান্দোয়ান থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.